আসমানে একটা মসজিদ আছে, মসজিদের নাম বাইতুল মামুর। জমিনে মসজিদুল হারাম মানুষের কিবলা, বাইতুল মামুর ফিরিস্তাদের কিবলা। মসজিদুল হারামে মানুষ ইবাদতের জন্য প্রবেশ করে, আর বাইতুল মামুরে ফিরিস্তারা ইবাদতের জন্য প্রবেশ করে। অদৃশ্যের ওই মহা শক্তিশালী মোকাররম সৃষ্টি ফিরিস্তা মসজিদ মামুরে ইবাদত করে। যারা একবার ইবাদত করার জন্য সে মসজিদে প্রবেশ করে, তাদের সংখ্যা আল্লাহ পাক এত বানাইছেন, যারা একবার বাইতুল মামুরে ঢুকে ইবাদত করে ফেলায়, ইসরাফিলের বাঁশি বাজার আগে এই দলটা দ্বিতীয়বার ঢোকার চান্স কোনোদিন আর পাবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। সংখ্যা কি কম না বেশি? আরো জোরে বলেন, সংখ্যা কি কম না বেশি? ইতাআত তাদের কেমন? আল্লাহর রাসূল বলেন, মেরাজের রাতে দেখে এসেছি, যাদেরকে আল্লাহ হাইআতে সালাতে যেভাবে রেখেছেন সেভাবে আছে, যাদেরকে সেজদায় রেখেছেন তারা সেজদায় আছে, যাদের রুকুতে রেখেছেন তারা রুকুতে আছে। কওমা জলসায় যে যেভাবে আল্লাহর নির্দেশ পেয়েছে সেভাবে আছে। সৃষ্টির পর থেকে কেউ সেজদা দিয়েছে, কিয়ামতের পূর্বে তারা মাথা তুলবে না। সৃষ্টির পরে কেউ রুকু দিয়েছে, কিয়ামতের পূর্বে রুকুর থেকে তারা মাথা তুলবে না। যাকে যেখানে দাঁড় করায় রেখেছে, কিয়ামত পর্যন্ত সেখানে দাঁড়ায় তারা সময় কাটায় দিবে। কখনো আল্লাহর নির্দেশের খেলাফ চোখের পলক তারা ফেলবে না। এমন আজব সৃষ্টি, কখনো আল্লাহ পাকের নাফরমানি তারা করে না। সব সময় তারা আল্লাহ পাকের ইবাদত করে। যাকে যে নির্দেশ দিয়েছে সে কাম করে, যাকে রুহ কবজ করতে বলেছে সে রুহ কবজ করে, যাকে সিংগায় ফু দিতে বলেছে সে সিংগায় ফুঁক দেওয়ার জন্য বসে আছে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা সিংগায় ফু দেওয়ার জন্য বানাইছে। ইসরাফিল সিংগা ফু ছাড়া আর কোনো কাম করে না। কবে সিংগায় ফু দিবে কে জানে? জোরে বলেন, আরো জোরে বলেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। সিংগায় ফু কখন দিতে হইব, কবে দিবে, কবে কিয়ামত হবে, এই জ্ঞান কোনো নবীরও নাই, কোনো ফিরিস্তারও নাই। কাউকে আল্লাহ তাআলা এই ইলিম দেন নাই। এই ইলিম একমাত্র কার? উঙ্গুলি উঠায় বলেন, একমাত্র কার? আস্তে বললে চলবে না, চিল্লায় আওয়াজ করে আল্লাহ পাকের ইলমের গুণগান গেয়ে চিৎকার করে বলুন, কার?